আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। কেন এই ভিডিওটি করছি? যে একটিমাত্র ওষুধ, মাত্র একটিমাত্র ঔষধে আজকে 2 বছরের যে মাথার মধ্যে চুলকানি, কত বছর ছিল?
2 বছর।
2 বছরের মাথার চুলকানি এবং 1 বছর ধরে হাঁটুতে এবং কোমরে ব্যথা, আর তার সাথে কাঁধে ব্যথা, ডান কাঁধে ব্যথা, প্রচণ্ড হাত তুলতে পারতো না, বিভৎস কষ্ট।
হুম। হ্যাঁ, হাত যন্ত্রণা।
উনি মেদিনীপুরে থাকেন। আপনি কোথায়? মেদিনীপুরে?
হুম।
মেদিনীপুর থেকে এসেছিলেন, 47 বছর বয়স। আমি ওই সময় কথা দিয়েছিলাম যে আপনাকে যা ওষুধ দেওয়া হচ্ছে এবং এই ওষুধে আপনি ভালো হয়ে যাবেন, বলেছিলাম তো? হ্যাঁ, মাত্র দুবার ওষুধ নিয়েছে, তাতেই কিন্তু আজকে উনি এতটা ভালো। আপনি কেমন আছেন আপনি বলুন আপনার কথাটা।
না, হাঁটুর যন্ত্রণা সেরে গেছে।
আর হাতে যে ডান কাঁধে যে ব্যথা ছিল সেরে গেছে।
এ ডান কাঁধে এটা সেরে
মাথায় যে চুলকানি ছিল, সবসময় মাথা চুলকাতে হতো,
মাথা চুলকানিটা নেই, এটা বাম হাতটা যন্ত্রণা একটু আছে।
হালকা একটু ব্যথা রয়েছে, এটা নতুন একটা ব্যথা লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
কেন আমি কিসের জন্য কী ওষুধ দিয়েছিলাম? ওনার প্রথম কথা হচ্ছে যে রাইট শোল্ডার অর্থাৎ ডান দিকের কাঁধে ব্যথা, তার সাথে ছিল বা হাঁটুতে ব্যথা, আর তার সাথে ছিল কি গোড়ালিতে একটা ব্যথা। এই যে ডান দিকে ব্যথা এবং বাঁ দিকে ব্যথা, এটা অল্টারনেটিভ হতো সব সময়ের জন্য। গায়ে ছিল প্রচণ্ড গরম ভাব, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যেত, ঘাম সেরকম হতো না। মাংস খেতে খুব পছন্দ করতেন, মাংস খেতে খুব পছন্দ করতেন, মাছ খেতে পছন্দ করতেন এবং যে কোনো লিকুইড মানে লিকুইড খাবার আর তার সাথে হচ্ছে উষ্ণ গরম খাবার খেতে পছন্দ করতেন।
হুম।
দুধ একদম পছন্দ করতেন না। ভয় ছিল কিসে?
সাপ।
সাপের প্রচণ্ড ভয় এবং তার সাথে কুকুরের ভয়। আরেকটি ভয় ছিল ওনার এই রোগ নিয়ে, সব সময় উনি রোগের ভয় আক্রান্ত ছিলেন যে রোগে হয়েছে, রোগ হলে পরে কি সারবে কি সারবে না, এই রোগের আতঙ্কে উনি সবসময় থাকতো। কুকড়ে শুতো এবং ভুলে যাওয়ার রোগ ছিল, প্রচণ্ড পরিমাণে ভুলে যেত। আর একটা ছিল যে মাথা একটু ঘুরতো, মাথাটা ঘোরা ভাব ছিল। আর যেটা ওনার দেখা গেল যে উনি খেতে কি পছন্দ করতেন, একটু সল্টি এবং ওয়ার্ম ড্রিঙ্কস, এগুলি মিল্ক একদম সহ্য হতো না, দুধ একদম সহ্য করতে পারতো না। এই যে ডান দিকে ব্যথা এবং বাঁ দিকে ব্যথা ক্রস, তার সাথে সাপের ভয়, তার সাথে কুকুরের ভয়, দুধ একদম পছন্দ নয় এবং রাত্রিবেলায় যে শুলে পড়ে একটু কুকড়ে শোয়া এবং ভুলে যাওয়া রোগ। আর রাত্রিবেলায় শুলে পড়ে আরেকটা জিনিস ওনার মধ্যে ছিল, উনি রাত্রিবেলায় আনকভার অফ ফিট, অর্থাৎ পা ঢেকে রাখতে পারতো না, পা সবসময় বাইরে দিয়ে রাখতো। এই কটা সিমটমসের উপরে নির্ভর করে ওনাকে সেদিনকে আমি দিয়েছিলাম laccaninum.
তাতেই সে এতটা ভালো হয়েছে। আপনি এখন এই ভালো হয়ে আপনি কি বলতে চান? খুশি?
খুশি।
হ্যাঁ, খুব খুশি হয়েছেন। উনি আজকে যখন এসছেন, এই যে সকাল থেকে আমি মেদিনীপুরে রুগী দেখে যাচ্ছি, এখন পর্যন্ত যা রুগী দেখলাম তাতে উনার বেশিরভাগই উনি নিয়ে এসছেন যে এতটা ভালো হয়েছে। এবং এই যে বারবার বলি, মেদিনীপুরের আরেকজন পেশেন্ট যাকে হসপিটালে, তাই তো হসপিটাল থেকে বলেছিল এই পা আর কোনোদিনও ভালো হবে না, এখন পুরো ভালো হয়ে গিয়ে হাঁটাচলা করে বেড়াচ্ছে।
ভালো হবে।
তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।